আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কিরকম আছো? তো অনেকদিন পর কিন্তু গেমে ঢুকে এসে কিন্তু তো বারবার ইনভাইট দেয় কেন? ইনভাইটটা কেটে দেয়, আবার দেখি তো, তো দূরে দেখি তো। এ ভাই কি অবস্থা, কিরকম আছো ভাই? অনেকদিন পর গেমে ঢুকলাম ভাই, তোমরা তো পুরাই মাস্টার উঠে গেছো সবাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, সবাই রেডি দাও।
আরে ভাই, ও প্লেয়ার প্লেয়ার, ওরা বাই করো গ্রুপ থেকে। আমি একজন মাস্টারের প্লেয়ার আনতাছি, ওরা তাড়াতাড়ি কিক মারো।
আরে ভাই গোল্ডে রয়েছে দেখে কি ভাই বাই করে দেওয়া ভাই, মানে কি ভাই কিক দিবা কেন ভাই? ভাই খেলা কি পারি না আমরা ভাই? আগের মতন আর ওখানে আর র্যাঙ্ক পুশ দেই না দেখা ভাই।
এই বটের বাচ্চা বট, তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরে না তোরা কিক দিম। যা কিক খা।
আরে ভাই রে ভাই, আমাকে কিক মেরে দিল ভাই, আগের মতন মাস্টারে যায় না দেখা, আবার যায় দেখি তো গ্রুপে। আরে ভাই কি হলো ভাই, তোমরা আমাকে কিক মারলো কেন ভাই? আমি এখন মাস্টারে উঠি না দেখা ভাই, লোল দিতে চাও কেন? হ্যালো ভাই, হ্যালো ভাই, কথা বলো, হ্যালো ভাই, আমাকে দেখে লোল দিতে চাও কেন ভাই? ভাই আগের মতন এখন আর গেম প্লে করি না দেখা ভাই।
এ বটের বাচ্চা বট, তোর কি শরম লজ্জা নাই? তোর এতবার গ্রুপ থেকে কিক মারি, তাও আবার তুই গ্রুপে আসস। তাড়াতাড়ি গ্রুপ থেকে বাইরা বটের বাচ্চা বট, না তোরা আবার গম কিক মেরে দিম।
আরে ভাই তোমাদের কিক দেওয়ার কোনো দরকার নাই বুঝছো ভাই, এখন আর মাস্টারে যাই না দেখে, আগের মতন আর গেম খেলি না দেখা ভাই, অপমান করলো না ভাই। আচ্ছা ভাই থাকো ভাই, তোমাদের গ্রুপ থেকে আমি চলে দিতেছি। এখন আর মাস্টার পুষ দেই না দেখা, গ্র্যান্ড মাস্টারে যাই না দেখা, প্লেয়ারটা নাই পড়ে রয়েছি দেখা, সবাই আমাকে নিয়ে মজা করলো। এইটাই বাস্তব। একসময় আমি রিজন পুষ দিতাম, তখন সবাই বিগ ফ্যান বলতো, আর এখন আর রিজন পুষ দেই না দেখা, সবাই আমাকে বট বলে।